আজকে বাসা থেকে বের হয়েছিলাম একটা উদ্দেশ্যে যে আজকে জমিতে যাব, গিয়ে সরিষা ফুলের একটা ভিডিও বানাবো। তো সেই কারণে আমরা চলে আসছি সরিষা ফুলে। তো বেশি কোনো কাজ নেই, আমরা জমিতে আসার জন্য মানে ওই রাস্তা থেকে নেমে সোজা আল দিয়ে হেঁটে তারপরে চলে আসছি আমাদের মানে যে জায়গায় ভিডিও করব সেই জায়গায়। তো এখানে মানে প্লেসটা সুন্দর আছে, কিন্তু আমাদের কাছে তেমন ভালো কোনো ক্যামেরা নেই। আমরা শুধু কিছু সেলফি তুলবো আর ভিডিও করব, সেই কারণে আইল দিয়ে আমরা সোজা আল ব্যবহার করে হাঁটতে হাঁটতে আসছিলাম এখানে। তো এটা মূলত এখন শীতের সময় সব জায়গায় এরকমভাবে ক্ষেত করা হচ্ছে, তো যার কারণে আমরা এখন আসছি। কারণ যখন এখানে পানি হবে, কাদো হবে, তখন আমরা এই জায়গায় আসতে পারবো না। তো যার কারণে আমরা এখনই আসছিলাম। তো এসে আমরা ভিডিও করতেছিলাম কিছু। তো এই সাইডে দেখো, এই সাইডে আবার আলু লাগাইছে একজন। তো এইসব আলু এখন মূলত কেবল গাছ আছে, কিছুদিন পর যখন মানে আর 1 থেকে 1.5 মাস পর এই সব গাছে আলু আসবে। তো আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম যে মানে আমরা প্লেস খুঁজতেছিলাম ভালো জায়গা, যে কোন জায়গায় গেলে আমাদের ভিডিওটা মানে একটু ভালো হবে। ঘুরতে ঘুরতে আমি একটা জিনিস খেয়াল করলাম, সেটা হলো যে মানে এই জমিগুলোর মধ্যে মানে অনেক জায়গায় সাদা ফুলও হয়েছে, আবার মানে লাল যেই ফুল আছে, হলুদ ফুল, সেইটাও আছে। তো সেইটার কারণ মূলত হলো যেই ফুলগুলো মানে যেই সময় দোকান থেকে বীজ কেনা হয়, তো তখনই সেই জায়গায় দেওয়া থাকে যে মানে যে কোনোটা সাদা ফুল হবে, আবার কোনোটা কালো ফুল, মানে লাল হলুদ ফুল। তো সেই জন্য আমরা মূলত এখানে বসে থেকে দেখছিলাম। আবার সামনে দেখতে পাচ্ছি যে এক জায়গায় মানে প্রচুর পরিমাণে ফুল ধরে আছে। তো সেই সবের মধ্যে অনেক ডিস্টেন্স আছে। মানে আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কোন জায়গায় ভিডিওটা করলে ভালো হবে, কোন জায়গায় ফুলের সংখ্যাটা বেশি। তো এখানে এসে আমরা দেখতে পারলাম যে এই জায়গায় মানে মূলত ফুলের সংখ্যাটা বেশি। আর এটা হচ্ছে আমাদের মূলত দেশি সরিষার গাছ, তো যেই কারণে এটা ছোট একটু, এই মানে যেগুলো এর আগে দেখালাম আমি সেগুলো একটু একটু বড়, মানে সরিষা ওইগুলো একটু বড়, আর এটা ছোট কারণ এটা দেশি, আর এটাতে ফুলও বেশি, আবার এটার সরিষাও ভালো হয়। তো সেই কারণে আমরা এখানে এসে দাঁড়াইলাম। হ্যাঁ ভাই দেখো, একটা জিনিস ভাবা যায়, আমরা মানে আমাদের বাড়ির কাছে এরকমভাবে সব সরিষার ক্ষেত করা হয়েছে, তারপরেও আমরা এখানে ভিডিও করতে আসি না। আর অন্যান্য সবাই দূর দূরান্ত থেকে ভিডিও করতে আসে এইসব সরিষা ফুলের। আমাদের বাড়ির কাছে হওয়ার পরেও আমরা এইসবের ভিডিও করি নাই, মানে কোনোদিন আমি করি নাই ভিডিও, এটাই প্রথম আমার ভিডিও এই সরিষা ফুলের মাঝে। তো যে কারণে চ্যানেলটা খুলছিলাম, তো চ্যানেল খোলার কারণে ভিডিও তো ছাড়তে হবে, তো সেই কারণে আমিও পাথরে জমিতে চলে আসছি ভিডিও করার জন্য।
তো তোমরা দেখো সরিষা ফুল মানে এটা মূলত ছোট গাছ, আর এটাতে কেবল ফুল আসছে। তো অনেক সুন্দর লাগতেছে, সবগুলো সমান হয়ে আছে উপরে, তো যার কারণে একটু বেশি সুন্দর লাগতেছে এটা। তো এটাই মূলত আমার চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিয়ে ভিডিওর পাশে থাকেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিও আসার জন্য। তো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।